খুব সুন্দর হয়েছে আমাদের চিকেন কারিটা, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা বানাতে চলেছি চিকেন কারি। সেজন্য আমি এখানে পাঁচশো মতন চিকেন নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ এখানে পেঁয়াজ কেটে নিয়েছি ছোটো ছোটো করে। মাঝারি সাইজে দুটো আলু নিয়েছি, একটা টমেটো, আদা রসুন কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে মশলার জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে পাউডার, ধনে পাউডার। আর এখানে আমি এক বাটি দই নিয়েছি। চলো এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নিই। গ্যাসটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন, নুন হলুদটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছ আলুগুলো আমাদের লাল লাল হয়ে গেছে। এবার এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না লাল লাল হচ্ছে। পেঁয়াজটা এদিকে হতে থাক, তা করতে আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটা নিয়ে নিয়েছি, টক দই দিয়ে দিচ্ছি। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কা গুঁড়ো, চিকেন মশলা, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঢেলে একটু মাখিয়ে নেব। আমাদের মাখানো হয়ে গেছে। পেঁয়াজটা আমাদের লাল হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। কিছু টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি, আপনারা এটা পেস্টটা দিতে পারেন। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরোবে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। মশলার কাঁচা গন্ধ আমাদের বেরিয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো দিয়ে আবার আগে নেড়ে চেড়ে নেবো ভালো করে। এবার চিকেনগুলো আমরা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে ভালো করে কষতে থাকবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। চিকেনটা এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। চিকেনটা থেকে জল ছেড়ে দিয়েছে, এবার একটু জল অ্যাড করে দেবো। জলটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। আবার একবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আমাদের আমাদের চিকেন কারি। বন্ধ করে নামিয়ে নেব। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে আমাদের চিকেন কারিটা। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।